হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি একটা হচ্ছে উৎসবে, সেটা হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশে এসে আমরা সবাই উপলব্ধি করতে পারলাম যে বৃক্ষের, গাছের যে কি মূল্য, সেটা কিন্তু সবাই আমরা ফিল করতে পারতেছি। সেই ফিলটাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্ব পরিবেশ দিবসে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীকে বাঁচানোর জন্য পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করতে beximco এগিয়ে আসছে বিশ্ব পরিবেশ দিবস পালন করার জন্য। অ্যাকচুয়ালি প্রতি বছরই বেক্সিমকোতে সাস্টেইনেবল ডিপার্টমেন্ট থেকে এই বিশ্ব পরিবেশ দিবসটি পালন করা হয়ে থাকে। তো এবারও সেই পরিবেশ দিবসটি পালন করা হচ্ছে। সেই পরিবেশ দিবসের র্যালিটি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা beximco পার্কের ভিতরেই এই র্যালিটি হবে। তো মোটামুটি হেড অফিসের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে একেবারে গেস্ট হাউসের সামনে গিয়ে শেষ হবে এই র্যালিটি। তো গেস্ট হাউসের সামনে কিন্তু ওই জায়গায় কিন্তু আরও প্রচুর লোক রয়েছে। সেখানে সেখানে সবাইকে একটি করে গাছ দেওয়া হবে যারাই এই র্যালিতে উপস্থিত ছিল এবং যারা যেখানে গাছ দেওয়া হবে সেখানে যারা উপস্থিত আছে, এই দুই জায়গায় যারা উপস্থিত আছে সবার জন্য রয়েছে গাছ। প্রথমে এই র্যালিটি গিয়ে মাঝামাঝি একটা জায়গা আছে যেখানে একটি গাছ লাগানো হবে। আমরা সেই জায়গা অলরেডি চলে আসছি। এখানে একটি গাছ লাগিয়ে বেক্সিমকোর সিনিয়র ম্যানেজমেন্ট যারা রয়েছে সেরা তারা সবাই এখানে উপস্থিত আছে। তো তাদের মধ্যে থেকেই এখানে একটি বৃক্ষরোপণ করা হবে। তো আমরা কিন্তু র্যালিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বেক্সিমকোর সমস্ত ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আছে। তো এই জায়গাটিতেই মোটামুটি র্যালিটা এসে মাঝামাঝি একটা স্থান, সেখানে র্যালিটা একটু বিরতি দেওয়া হলো, কারণ এখানে একটি বৃক্ষরোপণ করা হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছটি, যে গাছটি এখানে রোপণ করা হবে। গাছটি রোপণ করার পরে এখানে একটি মোনাজাতের আয়োজন করা হবে সারা বিশ্বের মানুষের জন্য, বেক্সিমকোর জন্য এবং এই পৃথিবীর জন্য।
World Environtment Day, fifth June twenty twenty four.
আমাদের সকলের জন্য, beximco পরিবারের জন্য এখন দোয়া অনুষ্ঠিত হবে। দোয়া আমিন স্যার করবেন।
या अल्लाह या रहमान रहीम, ये जो पौधा लगाया है या अल्लाह, और या का जो एनवायरनमेंट दिन है या अल्लाह या रहमान या रहीम, ऐसी हमारे दुनिया को या अल्लाह एनवायरनमेंट को कायम व दायम रखना। या अल्लाह या रहमान रहीम, beximco ऐसी तरक्की नसीब फरमाना। या अल्लाह रहमान रहीम, और हमारी मेहनत को या अल्लाह हमारी जो स्ट्रगल है, जो बिजली जो सस्टेनेबल डिपार्टमेंट है और इस तरह तमाम डिपार्टमेंट के लिए इसे आगे बढ़ने और सस्टेनेबिलिटी की तौफीक अता फरमा। आमीन सुम्मा आमीन। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन।
আমিন।
ভিউয়ার্স, র্যালিটি এখানে এসে শেষ করা হলো। আর যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছিল এবং সমস্ত ডিপার্টমেন্টের সবাইকেই বৃক্ষ দেওয়া হবে। প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে একজন করে আসবে এবং দলীয়ভাবে বৃক্ষ দেওয়া হবে। পাশাপাশি এখানে যারা উপস্থিত আছে সবাইকে বৃক্ষ দেওয়া হবে, কারণ আমরা এখন অলরেডি বুঝতে চেষ্টা করেছি এবং আমরা যেই ক্লাইমেট যে চেঞ্জের যে বিষয়টা, সেটা কিন্তু পরিবেশকে রক্ষা না করার কারণেই আজকে ক্লাইমেট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ডে বাই ডে। তো সেজন্য আমাদের উচিত সবাইকে বৃক্ষরোপণ করা। এই বৃক্ষরোপণ করার উপলব্ধিটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই প্রতি বছর beximco র সাস্টেইনেবল ডিপার্টমেন্ট এই বৃক্ষরোপণ অভিযানটা পালন করে আসতেছে। তারই ধারাবাহিকতায় এবারও দুই হাজার চব্বিশ Generation Restoration প্রোগ্রামটি পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক ডিপার্টমেন্টকে এভাবে করে গাছ দেওয়া হবে এবং উৎসাহিত করা হবে বৃক্ষরোপণ করার জন্য।
ये प्लाट चेंज कर ले,
আমি গেলাম, আমার কাজ শেষ।
एक ही प्लाट से दस
नंबर आएगा यार।
মেইনটেনেন্সের পক্ষ থেকে কি আছে? মেইনটেনেন্সের পক্ষ থেকে কেউ আছে?
মেইনটেনেন্স ওই দাঁড়ানো ছিল তো জমশেদ।
আমির আমির আনারসি আনারসি থেকে আনারসি থেকে জামশেদ ভাই, ট্রেনিং ট্রেনিং থেকে একজন আসেন।
मोहल्ले से तो उभार के लाए।
beximco ऐसा कुछ नहीं।
এইচআর এর পক্ষ থেকে মঞ্জুর সাহেব কই? মঞ্জুর মঞ্জুর কই? মঞ্জুর ভাই, এইচআর মঞ্জুর ভাই আসেন, একটা কাজ দিয়ে যান।
और गाछ चेंज करो ना भाई, गाछ आप सब छवि
आमेर आमेर गाछ देने में इतना अकड़ रहा है तो पैसे देगा तो कितना अकड़ेगा?
वो सांस रोक के खड़ा था,
बात नहीं की उसने, रिप्लाई भी
सांस भी नहीं ले रहा। मेरा तो सांस नहीं रोकना पड़ेगा।
কমপ্লায়েন্সের পক্ষ থেকে কে আছে? তাসিফ ভাই আসেন, আসেন। কমপ্লায়েন্সের পক্ষ থেকে একজন আসেন।
हीरो अपने वाले
কমপ্লায়েন্সের সবাই দাঁড়ান। অ্যাডমিনের পক্ষ থেকে, অ্যাডমিনের পক্ষ থেকে, অ্যাডমিনের পক্ষ থেকে কে আছে? অ্যাডমিনের যারা আছেন সবাইকে, অ্যাডমিনের পক্ষ থেকে যান আপনারা, দাঁড়ান যারা আছেন। এই
लोग नहीं क्या?
অ্যাডমিনের পক্ষ থেকে, সেন্ট্রাল অ্যাডমিনের পক্ষ থেকে বিটিএল, বিটিএল এ দেলোয়ার স্যারকে দেলোয়ার স্যারকে বিটিএল এ, বিটিএল এ যারা আছেন, বিটিএল এ sir, picture prefix Sakib sir,
আমি যেখানে আছি সেখানে এক জায়গাতে তুলবে, যেখানে
Sakib sir, Sakib sir.
ভিউয়ার্স, আমরা যখন বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন করছি, আসুন মনে রাখবেন যে আমরা সবাই Generation Restoration এর অংশ, অর্থাৎ বজ্র হ্রাস করতে হবে, জল সংরক্ষণ করতে হবে এবং গাছ লাগানোর মতো সহজ পদক্ষেপগুলো উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে হবে। তো ভিউয়ার্স, আমরা চলুন এই টেকসই ভবিষ্যৎ তৈরি করতে এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যেতে যেন পারি, সেজন্য আমরা সবাই বৃক্ষরোপণ করি এবং আরেকজনকে আমরা অন্য আরেকজনকে আমরা বৃক্ষরোপণ করার জন্য উৎসাহিত করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।